যোহন রচিত মঙ্গল সমাচার 17 অধ্যায় 20 থেকে 26 পদ। আমি প্রার্থনা করছি শুধু তাদেরই জন্য নয়, কিন্তু তাদেরও জন্য যারা তাদের বাণীর মধ্য দিয়ে আমার প্রতি বিশ্বাস রাখবে। সকলেই যেন এক হয়। পিতা, তুমি যেমন আমাতে আছো আর আমি তোমাতেই আছি, তেমনি তারাও যেন আমাদের মধ্যেই থাকে, যাতে জগৎ বিশ্বাস করতে পারে যে তুমি আমাকে প্রেরণ করেছিলে। তুমি আমাকে যে গৌরব দিয়েছ, আমি তা তাদের দিয়েছি। তারা যেন এক হয়, আমরা যেমন এক। আমি তাদের অন্তরে আর তুমি আমাতে, তারা যেন পরিপূর্ণরূপে এক হয়, যাতে জগৎ জানতে পারে যে তুমি আমাকে প্রেরণ করেছ এবং আমাকে প্রেরণ করে ভালোবেসেছ, তেমনি তাদেরও ভালোবেসেছ। পিতা, আমি ইচ্ছা করি যাদের তুমি আমাকে দিয়েছ, যেখানে আমি আছি তারাও যেন সেখানে আমার সঙ্গে থাকে, যাতে আমার সেই গৌরব দেখতে পায়। সেই যে গৌরব তুমি আমাকে দিয়েছ, কেননা জগৎ পত্তনের আগেই তুমি আমাকে ভালোবেসেছ। হে ধর্মময় পিতা, জগৎ তোমাকে জানেনি, কিন্তু আমি তোমাকে জেনেছি। এরাও জেনেছে যে তুমি আমাকে প্রেরণ করেছ। আমি তোমার নাম তাদের জানিয়েছি আর জানাতেই থাকব। যে ভালোবাসা তুমি আমাকে ভালোবেসেছ, সেই ভালোবাসা যেন তাদের অন্তরে থাকে এবং আমিও যেন তাদের অন্তরেই থাকি। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।